হ্যালো ভিউয়ার্স, আমি আছি Nomanul Islam Saimon, Airdroid premium and dollars pay এবং Airdroid premium BD প্রতিষ্ঠানের অ্যাডমিন। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই অফারে Airdroid প্যারেন্টাল কন্ট্রোলের বাই ওয়ান গেট ওয়ান অফারে এক ভাইকে আরও একটি Airdroid parental control purchase করে দিলাম। সবাই নিচ্ছে, কেন আপনি নিচ্ছেন না? দ্রুত নিয়ে নিন। 30 তারিখ 4 মাস 2024 লাস্ট ডেট। আজকে রাতে এটি পারচেস করলাম এবং আপনারা যখন দেখতেছেন আজই শেষ দিন, অর্থাৎ 30 তারিখ 4 মাস। এই অফারটির মেয়াদ আজকেই শেষ। আপনারা যারা নিতে চাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। WhatsApp number 01878577258। দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন এবং আপনার অফারটি আপনি নিয়ে নেন। আমরা US AirDroid কর্তৃক প্রতিষ্ঠিত একমাত্র বাংলাদেশি এজেন্ট। আপনাদের দোয়ায় এটি আমরা অর্জন করতে পেরেছি এবং বর্তমান অনলাইন জগতে প্রতারিত না হয়ে সঠিক একটি এজেন্টের কাছে আপনি আপনার Airdroid parental control purchase করে নেন এবং আপনার বন্ধুবান্ধবকে সহযোগিতা করেন। সালামু আলাইকুম।